খুব সুন্দর একটা জায়গায় আছি। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা এরকম একটা জায়গায় আসছিলাম, সেটা একটা স্মৃতি হিসেবে রেখে দেওয়া। আমরা এখন আছি পদ্মা নদীর মাঝে। নদী শুকায় গেছে একদম, দেখতে পাচ্ছেন। এই শুকনা নদীর মধ্যে আমরা বাবা মেয়ে, এই যে তাকাও, আমরা দুইজন হেঁটে বেড়াচ্ছি। সামনে আছে বড় মেয়ে আর ওয়াইফ। দুই পাশে থেকে মাটি কেটে নেওয়া হচ্ছে। মাটি কেটে সুন্দর একটা ক্যানাল তৈরি হয়েছে, যদিও পানি নাই। এবং আশপাশে অনেক পাখির বাসা। এই যে ছোট ছোট গর্তগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে শালিক পাখির বাসা। আমরা এখানে বেড়াতে আসছি। প্রচন্ড বাতাস, খুব ভালো লাগছে। যাও তুমি আগে আগে যাও। সুন্দর একটা পরিবেশ, বিকেল বেলা, পড়ন্ত বিকেল, ঘুরছি আমরা। কি বাবু মজা? কি ম্যাডাম মজা হচ্ছে? যেতে যেতে একটা গুহা আবিষ্কার হলো আমাদের। মিষ্টিমণি গুহাতে যাচ্ছে। হ্যাঁ, মাটি কেটে একটা গুহা তৈরি হয়েছে। ওখানে বসো, আগে যাও, বসো, তুমিও যাও। এই দেখো আপু গুহাতে চলে গেছে, তুমিও যাও। গো গো গো। হ্যাঁ, জাম্প করে চলে আসো। মজা, বসো বসো, ছবি তুলি দুজনকে, বসো, তাকাও তাকাও, ছবি তুলি তোমার। মাহিরা, সুন্দর এই জায়গাটা ছেড়ে ফেরার পালা। সময় আসছে, সন্ধ্যা লেগে আসছে। আমরা এখান থেকে এখন চলে যাব, মাগরিবের নামাজ পড়বো, তারপরে বাসার দিকে রওনা। বেশ সুন্দর ছিল পরিবেশ, ভালো লাগলো আজকে ঘুরে।
আমরাও চলে যাব। ওরে বাবা, কি করছো? বেড়াতে আসছিল যারা, তারা চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি।